দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এবার দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই, সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার সিইসির। সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপীয় ইউনিয়ন। প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের। দিনের ভোট আর রাতে হওয়ার কোনো সুযোগ নেই, এমনটাই জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, তাদের প্রতিশ্রুতি হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না কমিশন।
ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার ময়মনসিংহ অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করে নির্বাচন কমিশন। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মিলনায়তনে এই আয়োজনে অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় তিনি বলেন, জনগণের প্রত্যাশা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ।
আমরা সম্পূর্ণ একটা নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, নির্বাচনের সময় আইন ও ভোটারদের স্বার্থের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে।
দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, সেই ওইটা আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না। অন্তত যতদিন আমরা আছি। আমার অফিসাররা ওয়াদা করেছেন, রমজান মাসের প্রথম দিনে হাত তুলে ওয়াদা করেছেন, তারা কারো দ্বারা প্রভাবিত হবেন না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন কানুন মেনে তারা এই নির্বাচনটা পরিচালনা করবেন।
আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে পারবে কিনা প্রধান নির্বাচন কমিশনারকে এ প্রশ্ন করা হয়।
এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন চেঞ্জ টেঞ্জ হলে যদি পরিবর্তন হয় তখন আমরা সেভাবে ব্যবস্থা নিব, কিন্তু আমরা এইটাতে আমরা ইনভলভ হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাদের উপরে একটু মন খারাপ আছে যে আমরা সংস্কার কমিশনের সুপারিশ আমরা মানছি না বলে অনেকেই আমাদেরকে দায়ী করতে চায়।
দীপ্ত বার্তাকক্ষ।
সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপের ২৭ রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়নের ঢাকায় নিযুক্ত ইইউ ডেলিগেশন প্রধান মাইকেল মিলার এমনটি জানিয়েছেন। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের সংগঠন ডি ক্যাবের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ড, দায়ীদের বিচার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম এবং আগামী নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের আকাঙ্ক্ষা সহ সমসাময়িক নানা বিষয়ে কথা বলেন।
জানান, বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা নিয়ে ইইউ চাপ দেবে না। নির্বাচনের তারিখ বাংলাদেশের জনগণ ঠিক করবে। অন্তর্বর্তী সরকারের শুরু করা সংস্কার কার্যক্রমের প্রতি ইইউর পূর্ণ সমর্থন রয়েছে উল্লেখ করে তিনি বলেন, সংস্কার কার্যক্রম শেষ করতে পূর্ণাঙ্গ সময় দেওয়া প্রয়োজন। বলেন, ইইউ মনে করে জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের মুখোমুখি হতে হবে।
Long overdue improvements in terms of inspection.
রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে সংস্কার এখন বড় সুযোগ এনে দিয়েছে। এই সুযোগকে কাজে লাগাতে হবে। আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই, তা হলো নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারের উপর আমাদের পক্ষ থেকে কোনো চাপ নেই। আগামীর বাংলাদেশ বিনির্মাণে চলমান সংস্কার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো একত্রে কাজ করবে বলেও আমি মনে করি।
You need a more complex value chain.
সংবিধান সংশোধন করে প্রাথমিক স্বাস্থ্য সেবাকে মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। স্বাস্থ্য খাতের পরিবর্তনে স্বাধীন ও স্থায়ী কমিশন গঠন এবং চিকিৎসকদের কাছে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের সাক্ষাৎ বন্ধের প্রস্তাব করা হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেয় কমিশন।
সবাই যদি পরিচয় দিতেন।
স্বাস্থ্য খাত সংস্কার কমিশন সোমবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয়। কমিশন প্রধান জাতীয় অধ্যাপক এ.কে আজাদের নেতৃত্বে কমিশনের অন্যান্য সদস্য এ সময় উপস্থিত ছিলেন।
এটা একটা
পরে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে স্বাস্থ্য সংস্কারের জন্য আনীত বিভিন্ন সুপারিশ তুলে ধরেন কমিশনের সদস্যরা। বলেন, স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তনে সবার আগে গুরুত্ব দিতে হবে সার্বজনীন প্রাথমিক স্বাস্থ্যসেবাকে।
যদি স্বাস্থ্য কেয়ার দিতে হয় তাহলে পরে এটা একটা আলাদা হেলথ অথরিটির আন্ডারে আসতে হবে। তা আমরা প্রপোজ করেছি যে একটা বাংলাদেশ স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে, পলিসি টলিসি ইস্যুগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু হবে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে।
প্রতিবেদনে একটি স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছে। এছাড়া চিকিৎসা, রোগী এবং চিকিৎসকের সুরক্ষায় কিছু আইনের সংস্কার ও নতুন আইন প্রণয়নের প্রস্তাব করা হয়েছে।
যে আমরা জনস্বাস্থ্য আলাদা একটা অবকাঠামো অধিদপ্তর করার কথা বলছি, যারা এই রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য উন্নয়নের উপর অ্যাবসলিউটলি ফোকাস করতে পারে।
ঔষধের নমুনা বা উপহার নিয়ে চিকিৎসকদের ওপর ওষুধ কোম্পানিগুলোর প্রভাব বিস্তারের চেষ্টা নিষিদ্ধ করার প্রস্তাব করেছে কমিশন।
ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো শুধুমাত্র ডাক্তারদের ইমেল অথবা ডাকযোগের মাধ্যমে তাদের পণ্য সম্পর্কিত তথ্য পাঠাতে পারবে। প্রতিনিধিরা সরাসরি সাক্ষাতের মাধ্যমে দৈনন্দিন প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন না। মেডিকেল কনফারেন্স করতে গেলেও নিয়মের মাধ্যমে করতে হবে এবং সেটা হলো মেডিকেল অ্যাক্রেডিটেশন কাউন্সিলের অনুমোদিত সিপিডি ক্রেডিট পয়েন্ট নিতে হবে, কারণ এটার ভিত্তিতে ভবিষ্যতে ডাক্তারদের লাইসেন্সিং যেটা রিভিউ হবে।
প্রিন্সিপালি ক্রেডিট পয়েন্ট না থাকলে লাইসেন্স রিনিউ হবে না।
স্বাস্থ্যসেবাকে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে বিকেন্দ্রীকরণ, স্বাস্থ্য ক্যাডারকে একটি স্বতন্ত্র ও স্বায়ত্তশাসিত ক্যাডারে রূপান্তর এবং নারীদের জন্য আলাদা একটি ইনস্টিটিউট করা সহ আরও কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে এই প্রতিবেদনে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত ৫৪ জনকে আইনের আওতায় আনা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে তিনি বলেন, এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা যারা করবে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। জানান, হাসনাতের উপর হামলার মতো ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সে বিষয়ে লক্ষ্য রাখবে সরকার।
এটা যেন না হয়। অলরেডি আমার মনে হয় 52 জন গত রাত্রে অ্যারেস্ট করা হয়েছে, সরি 54 জন গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি। 54 জন আইনের আওতায়। এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরই কোনো ছাড় দেওয়া হবে না।
৫ মে শাপলা চত্বরের গণহত্যার বিচার নিশ্চিত করতে না পারলে ফ্যাসিস্টরা আবারও মাথা চাড়া দিয়ে উঠবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতারা। দুপুরে রাজধানীর শাপলা চত্বরে শিবির নেতারা এই গণহত্যার নির্দেশদাতা ও বাস্তবায়নকারী সবাইকে শাস্তির আওতায় আনার দাবি জানান। হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা চালানো হয়েছিল বলে অভিযোগ করেন তারা। এই হত্যার সুষ্ঠু বিচার নিশ্চিতে তদন্ত কমিশন গঠন করারও দাবি জানান নেতাকর্মীরা। হত্যাকাণ্ডে নিহত ও আহত পরিবারকে ক্ষতিপূরণের পাশাপাশি তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার আহ্বান জানান সংগঠনটির সভাপতি।
শাপলা চত্বরের এই গণহত্যার বিচারের পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড, আল্লামা সাঈদীকে কেন্দ্র করে, রায়কে কেন্দ্র করে যে গণহত্যা সহ জুলাই আন্দোলনে যতজন শহীদ হয়েছেন প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার অবশ্য অবশ্যই করতে হবে। আমরা দাবি করতে চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে শহীদদের সঠিক সংখ্যা, সঠিক তালিকা প্রকাশ করা হোক।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি তরুণ নিহত হয়েছে। সকালে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের নাম সাকিব। সে উপজেলার বায়েক ইউনিয়নের মাদুলা গুচ্ছ গ্রামের মোতালেব হোসেনের ছেলে। পুলিশ জানায়, রোববার রাত 11:45টার দিকে মাদুলা সীমান্তে বিএসএফ এর গুলিতে সাকিব নামে এক বাংলাদেশি এবং ভারতীয় এক নাগরিক গুলিবিদ্ধ হন। আহত সাকিবকে কুমিল্লা এবং ভারতীয় নাগরিককে ঢাকায় পাঠান স্থানীয়রা। এর মধ্যে সাকিব চিকিৎসাধীন অবস্থায় সকালে মারা যায়। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ৩ দফা জানাজা শেষে দাফন করা হয়েছে। রাজধানীর আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হয়। রবিবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সকাল ১১টার পর তার দীর্ঘদিনের কর্মস্থল সুপ্রিম কোর্টের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করে নিহতের বড় ছেলে ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী। জানাজায় আপিল বিভাগের বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি, সুপ্রিম কোর্টের কর্মকর্তা কর্মচারী, অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্যরা অংশ নেন।
জানাজা শেষে আইনজীবী আব্দুর রাজ্জাককে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। সেখান থেকে মরদেহ নেওয়া হয় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। সেখানে তৃতীয় জানাজা শেষে দাফন করা হয় আজিমপুর কবরস্থানে।
আজকাল আমরা মানুষের মধ্যে যেমন ঔদ্ধত্য দেখি, গর্ব অহংকার দেখি, উঁচু গলায় কথা বলতে দেখি, ক্ষমতার দাপট দেখাতে দেখি, উনি কোনো দিনেই এটা পছন্দ করতেন না। উনি সবসময় আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য বিনম্র চিত্তে চেষ্টা করতেন।
যে মামলা নিয়ে দাঁড়াতেন সেই মামলার ইনস আউটস সব কিছু পড়াশোনা করে দাঁড়াতেন, আইন জেনে দাঁড়াতেন এবং আদালতকে সঠিক যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে পৌঁছার ব্যাপারে তার আপ্রাণ চেষ্টা ছিল। কখনো তিনি সেখানে রাগ করেননি।
গাজা ভূখণ্ডে স্থল হামলা আরও তীব্র করতে রিজার্ভ সেনা তলব করেছে ইসরায়েল। রোববার এই তথ্য জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা বাহিনী IDF এর প্রধান আয়াল জমির। এছাড়া ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় নতুন করে সামরিক অভিযান সম্প্রসারণের অনুমোদন দিয়েছে। এর অধীনে নতুন এলাকায় অভিযান চালানো এবং মাটির ওপর নিচে সমস্ত অবকাঠামো ধ্বংস করা হবে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় রোববার আরও অন্তত 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও শতাধিক ব্যক্তি। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 52,530 ছাড়িয়ে গেছে। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার একদিন পর এবার দেশটিতে চেনাব নদীর পানির প্রবাহ বন্ধ করে দিয়েছে ভারত। অপরদিকে কৃষ্ণগঙ্গা বাঁধের মাধ্যমে ঝিলম নদীর পানি প্রবাহ আটকানোর পরিকল্পনা করছে নয়াদিল্লি। ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, জম্মু কাশ্মীরের রামবনের বাগলিহার বাঁধে চেনাব নদীর পানি আটকে দেওয়া হয়েছে। বাঁধের স্লুইস গেটগুলো বন্ধ করে দেওয়া এরই মধ্যে পাকিস্তানে পানির প্রবাহ 90% পর্যন্ত হ্রাস পেয়েছে। পাকিস্তানের সাথে সিন্ধু চুক্তি বাতিলের পর এবার ধাপে ধাপে তিনটি নদীর পানি প্রবাহ বন্ধ করতে যাচ্ছে ভারত। এদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা অব্যাহত রয়েছে। রোববার রাতেও দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। এবার দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই, সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার সিসির। সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপীয় ইউনিয়ন। প্রাথমিক স্বাস্থ্য সেবাকে মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।